আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব এশিয়া ও আফ্রিকা মহাদেশের নাম ও মুদ্রার নাম। বাংলাদেশ মুদ্রার নাম টাকা। ভারত মুদ্রার নাম রুপি। পাকিস্তান মুদ্রার নাম রুপি। শ্রীলঙ্কা মুদ্রার নাম রুপি। নেপাল মুদ্রার নাম রুপি। ভুটান মুদ্রার নাম গুলডাম। মালদ্বীপ মুদ্রার নাম রুপিয়া। মায়ানমার মুদ্রার নাম কিয়াত। আফগানিস্তান মুদ্রার নাম আফগানি। ইন্দোনেশিয়া মুদ্রার নাম রুপিয়া। মালয়েশিয়া মুদ্রার নাম রিঙ্গিত। সিঙ্গাপুর মুদ্রার নাম ডলার। থাইল্যান্ড মুদ্রার নাম বাত। ভিয়েতনাম মুদ্রার নাম ডং। লাওস মুদ্রার নাম কিপ। কম্বোডিয়া মুদ্রার নাম রিয়েল। ব্রুনাই মুদ্রার নাম ডলার। পূর্ব তিমুর মুদ্রার নাম রুপাইয়া। ফিলিপাইন মুদ্রার নাম পেসো। কাজাকিস্তান মুদ্রার নাম টেঙ্গে। কিরগিজিস্তান মুদ্রার নাম সোম। তাজিকিস্তান মুদ্রার নাম রুবল। তুর্কমেনিস্তান মুদ্রার নাম মানাত। উজবেকিস্তান মুদ্রার নাম সোম। আজারবাইজান মুদ্রার নাম মানাত। চীন মুদ্রার নাম ওয়ান। জাপান মুদ্রার নাম ইয়েন। উত্তর কোরিয়া মুদ্রার নাম ওয়ান। দক্ষিণ কোরিয়া মুদ্রার নাম ওয়ান। তাইওয়ান মুদ্রার নাম ডলার। মঙ্গোলিয়া মুদ্রার নাম তুঘরিক। বাহরাইন মুদ্রার নাম দিনার। ইরান মুদ্রার নাম রিয়াল। ইরাক মুদ্রার নাম দিনার। ইসরায়েল মুদ্রার নাম শেকেল। জর্ডান মুদ্রার নাম দিনার। কুয়েত মুদ্রার নাম দিনার। লেবানন মুদ্রার নাম পাউন্ড।
ওমান মুদ্রার নাম রিয়াল। কাতার মুদ্রার নাম রিয়াল। সৌদি আরব মুদ্রার নাম রিয়াল। সিরিয়া মুদ্রার নাম পাউন্ড। ইয়েমেন মুদ্রার নাম রিয়াল। সংযুক্ত আরব আমিরাত মুদ্রার নাম দিরহাম। তুরস্ক মুদ্রার নাম লিরা। ফিলিস্তিন মুদ্রার নাম দিনার। জার্মানি মুদ্রার নাম ইউরো। পোল্যান্ড মুদ্রার নাম জোলটি। হাঙ্গেরি মুদ্রার নাম ফোরিন্ট। রোমানিয়া মুদ্রার নাম লিউ।
বুলগেরিয়া মুদ্রার নাম লেভ। স্লোভাকিয়া মুদ্রার নাম ইউরো। ক্রোয়েশিয়া মুদ্রার নাম কুনা। স্লোভেনিয়া মুদ্রার নাম তোলার। চেক প্রজাতন্ত্র মুদ্রার নাম চেক করুণা। আলবেনিয়া মুদ্রার নাম লেক। বসনিয়া হার্জেগোভিনা মুদ্রার নাম নিউ দিনার। মন্টিনিগ্রো মুদ্রার নাম ইউরো। সার্বিয়া মুদ্রার নাম নিউ দিনার। মেসিডোনিয়া মুদ্রার নাম দিনার। কসোভো মুদ্রার নাম ইউরো। ফ্রান্স মুদ্রার নাম ইউরো। নরওয়ে মুদ্রার নাম নরজিয়ান ক্রোনা। সুইডেন মুদ্রার নাম ক্রোনা। ডেনমার্ক মুদ্রার নাম ক্রোনা। ইংল্যান্ড মুদ্রার নাম পাউন্ড। রাশিয়া মুদ্রার নাম রুবল। অস্ট্রিয়া মুদ্রার নাম ইউরো। বেলজিয়াম মুদ্রার নাম ইউরো। অ্যান্ডোরা মুদ্রার নাম ইউরো। গ্রিস মুদ্রার নাম ইউরো। ফিনল্যান্ড মুদ্রার নাম ইউরো।
সাইপ্রাস মুদ্রার নাম ইউরো। আইসল্যান্ড মুদ্রার নাম ক্রোনা। আয়ারল্যান্ড মুদ্রার নাম ইউরো। নেদারল্যান্ড মুদ্রার নাম ইউরো। মাল্টা মুদ্রার নাম লিরা। লুক্সেমবার্গ মুদ্রার নাম ইউরো।
মোনাকো, মুদ্রার নাম মোনাকো ফ্রা। পর্তুগাল, মুদ্রার নাম ইউরো। সুইজারল্যান্ড, মুদ্রার নাম ফ্রা। ভ্যাটিকান সিটি, মুদ্রার নাম ইউরো। ইতালি, মুদ্রার নাম ইউরো। বেলারুশ, মুদ্রার নাম রুবল। ইউক্রেন, মুদ্রার নাম রিভনা। এস্তোনিয়া, মুদ্রার নাম ক্রোন। লাটভিয়া, মুদ্রার নাম লার্স। আর্মেনিয়া, মুদ্রার নাম ড্রাম। জর্জিয়া, মুদ্রার নাম লারি। লিথুনিয়া, মুদ্রার নাম লিটাস। মলদোভা, মুদ্রার নাম লিউ। সান মেরিনো, মুদ্রার নাম লিরা। লিচেনস্টেইন, মুদ্রার নাম সুইস ফ্রা। স্পেন, মুদ্রার নাম ইউরো।